আমরা সবাই কম বেশি কেএফসি খাই। আজ তার ইতিহাস বলবো। দাঁড়ান, একটু সেন্ট মাইরা লই। কেএফসির মানে হলো কেন্টুকি ফ্রাইড চিকেন। উনিশশো ত্রিশ সালে কর্নেল স্যান্ডার্স যুক্তরাষ্ট্রের কেন্টাকি রাজ্যে এগারো ধরনের মশলার সাথে ছোট্ট রেস্টুরেন্ট শুরু করে। মশলা এবং তাপমাত্রার জন্য কেএফসি বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করে। উনিশশো বাহান্ন সালে এর প্রথম ফ্র্যাঞ্চাইজি খোলা হয়। ধীরে ধীরে তা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। কর্নেল স্যান্ডার্সের ছবি কেএফসির লোগো হিসেবে ব্যবহৃত হয়। আজ আমি কেএফসি খেতে এসেছি খিলগাঁও তালতলা আউটলেটে। আমরা যেখানেই যাই না কেন, তার ইতিহাস সম্পর্কে আমাদের জানা দরকার। আজ আমি অর্ডার করেছি buy two burger get two burger free. আমার বার্গার্স চলে এসেছে, এখন খাবার পালা। অনেক হয়েছে ইতিহাস। ভাবছেন সবগুলো বার্গার আমি একাই খাবো? আরে না। আহ, কি শান্তি! যাই হোক, আপনারাও খেতে আসবেন। আল্লাহ হাফেজ, tata, bye bye, see you.